কাশফুল ট্রেন্ডিং ছবির জন্য আপনাকে আর কাশফুল বাগানে যেতে হবে না। আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে একদম রিয়েলিস্টিকভাবে কাশফুলের মতো ছবি এডিট করতে পারবেন। তাহলে দেরি কিসের, চলুন ভিডিওটা শুরু করি। এর জন্য আপনার দরকার হবে ফটোরুম অ্যাপস। ফটোরুম অ্যাপসটা ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচে লেখা আছে স্টার্ট ফ্রম ফটো, এখানে একটা ক্লিক করে দেবেন এবং আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিতেছি। গাইস দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গেছে এবং এখানে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে। গাইস এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে এআই ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। একদম উপরে দেখতে পারবেন লেখা আছে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে একটি ডেসক্রিপশন লিখতে হবে। আর এই ডেসক্রিপশন আমি আগে থেকেই লিখে রেখেছি। আর এটা আপনি কোথায় পাবেন, আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ডেসক্রিপশনটি পেয়ে যাবেন। আপনি এটিকে কপি করে একদম সেম টু সেম দিয়ে দেবেন। আমি এটাকে কপি করে ওইখানে পেস্ট করে দিতেছি। গাইস আমি যেভাবে ব্যাকগ্রাউন্ড ডেসক্রিপশন লিখছি আপনি ঠিক সেভাবেই এখানে লিখে দেবেন। লেখার পর এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে দেখতে পারবেন অনেকগুলো কাশফুলের ছবি এখানে অটোমেটিক জেনারেট হয়ে যাবে। আর আপনি এখানে নিচে লেখা আছে জেনারেট ফর মোরো, এখানে ক্লিক করে আরও ব্যাকগ্রাউন্ড এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। আপনি যত ক্লিক করবেন এখানে কিন্তু চারটা করে নতুন পিকচার তৈরি হবে। মানে আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে যে পিকচারটা রিয়েলিস্টিক মনে হবে আপনি সেই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। গাইস এখান থেকে আমি এই পিকচারটা সিলেক্ট করে নিতেছি। গাইস সিলেক্ট করার পর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি। গাইস এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার ছবিটি কিন্তু গ্যালারিতে চলে যাবে। গাইস দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু সেভ হয়ে গেছে। এখন পরবর্তী কাজ হচ্ছে picsart। আপনি picsart অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। গাইস এটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারবেন দেওয়া আছে প্লাস, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে সি অল, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি সেই আগের ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখতে পারবেন ছবিটি ওপেন হয়ে যাবে। আর এখানে আপনাকে কিছু সেটিং করতে হবে। এর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস আছে, এই টুলসগুলো বাম দিকে স্ক্রল করবেন এবং দেখতে পারবেন লেখা আছে অ্যাড ফটো। গাইস এটা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি যে ছবিটা জেনারেট করছেন সেই ছবিটা এখান থেকে আবারও সিলেক্ট করে দেবেন। গাইস এখান থেকে আমি আবারও সিলেক্ট করে দিতেছি। দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন ছবিটি চলে আসবে এবং এখানে ক্রপে ক্লিক করে দেবেন। ক্রপে ক্লিক করার পর এখান থেকে আপনি একদম নিচে দেখতে পাচ্ছেন গাছ, এখান থেকে আপনি গাছ সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে গাছ সিলেক্ট করতেছি। আমি যেভাবে দেখাচ্ছি আপনি ঠিক সেভাবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ওকেতে ক্লিক করে দেবেন এবং উপরে দেখতে পাচ্ছেন একটা ইরেজ আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এবং এখানে আমি নিচে যেমন সেটিং দেখাচ্ছি আপনি ঠিক তেমনভাবে সেটিংগুলো করবেন।
গাইস, এখানে দেখতে পাচ্ছেন ইরেজার, আপনি ইরেজারে ক্লিক করে দেবেন। ইরেজারে ক্লিক করার পর এখান থেকে ঠিক যেমন সেটিং আছে আপনি ঠিক তেমনভাবে সেটিংটা করে এখান থেকে চারপাশটা ইরেজ করে দেবেন। গাইস, এই এডিটিংগুলো আপনি ধীরে সুস্থে করবেন এবং আস্তে আস্তে করবেন, তাহলে অনেক সুন্দর হবে। আর এখানে আপনি যত সময় দেবেন তত সুন্দর এডিটিং করতে পারবেন। গাইস, এখানে চারপাশটা আপনি সুন্দরভাবে এডিট করে দেবেন, মানে ইরেজ করে দেবেন, যাতে এখানে কোনো লেয়ার দেখা না যায়। একদম আমি যেমন দেখাচ্ছি আপনি ঠিক তেমনটাই এরকমভাবে ইরেজ করে দেবেন। তারপর আপনারা জুম করে একটু বড় করে দেবেন, তাহলে এখানে মনে হবে যে সাবজেক্টটা গোলা দেখাবে আর দেখতেও রিয়েলিস্টিক মনে হবে। আপনি এখান থেকে অপাসিটি কমিয়ে বেড়ে নিতে পারবেন আপনার ছবির সুবিধা মতো। গাইস, দেখতে পাচ্ছেন এখন মোটামুটি ছবির কাজ শেষ। এখন আপনি এখানে ক্লিক করে ক্রপ করে নেবেন। আপনি পোর্ট্রেট ছবির জন্য এখান থেকে ক্রপ করে নিতে পারবেন। গাইস, দেখতে পাচ্ছেন ক্রপ করা কমপ্লিট। এখন আপনি ছবিতে ফিল্টার অ্যাড করতে পারবেন। ফিল্টার অ্যাড করার জন্য ইফেক্টে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফিল্টার আছে। আপনার ছবির সাথে যেটা ম্যাচ করবে আপনি সেইটাই এখানে দিয়ে দেবেন। এখানে আপনি একটা একটা করে দেখবেন। আমি আপনাদের প্রত্যেকটা ফিল্টার এখানে দেখাচ্ছি। গাইস, সবগুলো ফিল্টার কিন্তু প্রিমিয়াম, এখান থেকে আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। গাইস, আমার কাছে প্রথম ফিল্টারটাই সবথেকে বেশি ভালো লেগেছে, এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিতেছি। গাইস, সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখাচ্ছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো এখান থেকে ইফেক্ট দিয়ে আপনি সেভ করে দেবেন। গাইস, দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু এডিট কমপ্লিট। গাইস, এইভাবে আপনি কাশফুলের ছবি এডিট করতে পারবেন। গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই ধরনের নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।